দুইটা সূত্র দিয়ে বোর্ডের অনেকগুলো সৃজনশীল প্রশ্ন সমাধান করা যায়, ওটা আজকে আমরা এই ক্লাসে শিখব। তো আমরা কিন্তু অনেকেই জানি যে দুইটা সূত্র দিয়ে অনেকগুলো অঙ্ক সমাধান করা যায় এবং আপনারা যে অঙ্কগুলো সমাধান করেন ওগুলো পরীক্ষায় আসে না, এমনটা তো, তাই না? তার মানে আমরা যে কথাগুলো বলি এগুলো আসলে ফেক কথা বলি, মিথ্যা কথা বলি, তাই না? তো আজকে আমরা দেখব যে আসলেই দুইটা সূত্র প্রয়োগ করে একাধিক সৃজনশীল প্রশ্ন সমাধান করা যায় এবং এই সৃজনশীলগুলো কিসের জানো? অবশ্যই বোর্ডের সৃজনশীল এবং রিসেন্ট প্রশ্ন। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে, তাহলে বুঝবা যে আসলেই আমরা কি মিথ্যা কথা বলছি নাকি আসলে রিয়েলিটি, অর্থাৎ আসল কথা বলছি। সো দেখো, আমাদের সূত্র দুইটা আসলে এমন যে একটা হচ্ছে 4ab সূত্র। 4ab সূত্র আমরা সকলে জানি, a plus b whole square minus a minus b whole square, তাই না? আর একটা হচ্ছে 2a square plus b square. সূত্র কি? A plus b whole square plus a minus b whole square. এই যে এই দুইটা সূত্র দিয়ে আমরা একাধিক বোর্ডের সৃজনশীল প্রশ্ন সমাধান করব এবং রিসেন্ট প্রশ্ন SSC 2025, 24, 23, 22 এগুলো থাকে প্রশ্ন। দেখো, আমরা শুধুমাত্র 4ab সূত্র জানা রাখতে লাগবে এবং 2a square b square সূত্র জানতে লাগবে এই অঙ্কের ক্ষেত্রে। তো দেখো, এখানে প্লাস থাকলে 2a square b square, minus থাকলে 4ab, সব একই আছে, শুধুমাত্র যদি প্লাস হয় তাহলে 2a square plus b square, আর যদি মাইনাস হয় তাহলে 4ab সূত্র। আমরা এই অংশটা অনেক বেশি কনফিউশনে পড়ি, দুইটাই আসলে সেম, শুধু প্লাস এবং মাইনাসের পার্থক্য। এটা বেশি না, তুমি 5 বার খাতায় নিজে থেকে মুখে বলো আর লিখো, তাহলেই তোমার এটা মুখস্থ হয়ে যাবে এবং মনে থাকবে। তো দেখো, এইখানে প্রশ্ন এভাবে করে আসে যে যেমন আমাদের বইয়ে অনুশীলনী 3.1 একটা প্রশ্ন আছে বীজগণিতে যে a plus b equal √7 এবং a minus b equal √5। √5 হলে কি বলছে, প্রমাণ করো যে 8ab a square plus b square equal to what, মান দিছিল কত, 24 মনে হয়। আচ্ছা দেখি আমরা, এটা হচ্ছে বইয়ের অনুশীলনীর অঙ্ক, এটা এক্সাম্পল, এই টাইপের একটা অঙ্ক আছে। দেখো, এইটা a plus b দিয়ে দিছে, a minus b দিয়েছে, বলছে 8ab a square b square, তাই তো? আচ্ছা, এই অঙ্ক সমাধানের ক্ষেত্রে আমরা যে কাজটুকু করব, দেখো এইখানে আমাদেরকে 8ab এবং a square b square এটা বের করতে বলছে, তাই না? তো আমরা কি কি জানি, 4ab সূত্র জানি এবং 2a square b স্কয়ারের সূত্র জানি, যেটা আমরা এখানে যেটা এখানে লেখা আছে, তাই না? তো আমরা আগে ওটা বসাই যে এটা আমরা হচ্ছে 4ab এবং 2a square plus b square. আচ্ছা, ভালো করে খেয়াল করো তো, এইখানে 8ab যে আছে, তার মানে আমরা 8ab কে যদি ভাঙ্গাই, মানে 8কে যদি ভাঙ্গাই, তাহলে 4 আর 2 নিতে পারি। তাহলে আমরা অনায়াসে 4ab এবং 2a square b square সূত্র আসতেছে, তাই তো? তাহলে এখানে দেখো এই দুটা কি আছে, গুণ অবস্থায় আছে, তাহলে 4 দুগুণে কত 8। তাহলে 8ab কে আমরা 4ab এবং 2a square b square লিখতে পারি, লিখতে পারছি না? এখন দেখো তাহলে আমরা এখানে 4ab সূত্র বসাই দিই, a plus b whole square minus a minus b whole square, এই যে বসাই দিলাম। এটা কার সূত্র বসালাম? 4ab। এবার 2a square b square সূত্র বসাবো, a plus b whole square plus a minus b whole square, এই যে এটা বসাইলাম। ওকে, এবার মান বসাই দিই, এটা মান কত? √7 স্কয়ার মাইনাস হচ্ছে √5 স্কয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিই। এটা দেখো √7 square plus √5 square. ওকে, এবার স্কয়ার সাথে রুট বাদ, তাহলে 7 মাইনাস 5, এটা কত হচ্ছে 7 প্লাস 5, তাহলে কত 7 থেকে 2 বাদ 5 বাদ দিলে 2, 7 5 12, কত হচ্ছে 24। এই যে দেখো 24, তার মানে এটা 24-এ ছিল। এটা একটা সৃজনশীল, যে কোনো বোর্ডে আসে দেখবা। তো এখানে বলছে শুধুমাত্র অনায়াসে বলছে 8ab a square b square, আমরা খুবই ইজিলি ভাঙাইতে পারলাম যে 4 এবং 2a square b square. So এটা যেহেতু বইয়ে আছে, আপনিও বললেন ঠিক আছে। এবার আসল কথা, তাই না, যে আপনি যে বললেন যে একাধিক সৃজনশীল প্রশ্ন সমাধান করা যাবে, তো কখন সমাধান করবেন, আদার্সগুলো কিভাবে হবে? সো দেখো আমরা এই অংশটুকু বুঝতে পারছি সকলেই, তাই তো? এখন দেখো আমাদের মনে করো যে সাপোজ আমাদেরকে এখানে লিখছি, এটা হচ্ছে 2 নম্বর ধরি, এটা মনে করো 1 নম্বর সৃজনশীল এটা আসছে। 2 নম্বর মনে করো আমাদেরকে শুধু বলছে যে এক্স ওয়াই না, আমরা এবি লিখি, তাই না? এবি আছে না, হ্যাঁ, AB A square plus B square, এটা আমাদেরকে বের করতে বলছে, এটা ইকুয়াল হয় একটা সৃজনশীল, যে কোনো একটা বোর্ডে একটা সৃজনশীল আসছে, শুধুমাত্র কি, শুধুমাত্র আসছে AB A square B square বের করতে। কিন্তু আমরা এর আগে কি বের করছিলাম, 8ab A square B square আমরা বের করছিলাম, কিন্তু এইবার 8 দেওয়া নেই, শুধুমাত্র AB A square B square দেওয়া আছে। এর আগে 8 দেওয়া ছিল, আপনি অনায়াসে 4 এবং 2 ভাঙিয়ে নিছেন, এবার তো এখানে কিছুই দেওয়া নেই, এবার কি করব? এবার তার মানে শুধুমাত্র এবি সূত্র বসাবো না, এবারও আমরা সূত্র কি জানি, 4ab এবং 2a square b square আমরা সূত্র জানি, তাহলে আমরা এই সূত্রগুলোই প্রয়োগ করব। কিভাবে? দেখো আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে শুধুমাত্র এবি, তাহলে আমরা সূত্র জানি হচ্ছে 4ab আবার কি 2a square plus b square, এই অংশটা জানি, তাই না? কিন্তু ওখানে 4 এবং 2 দেওয়া ছিল না, তাহলে 4 এবং 2 এখানে কি অবস্থায় আছে?
4 দুগুণে 8, গুণ অবস্থায় আছে, তার মানে কি আমাদের এখানে 8 ছিল না, কিন্তু আমরা এখানে সূত্র মেলানোর জন্য 4 এবং 2 নিচ্ছি। তাহলে এক্সট্রা আমরা কি নিচ্ছি এখানে? 8 নিচ্ছি, তাই না? কারণ 4 আর 2 কি গুণ অবস্থাতে আছে। ভালো করে বুঝো, এখানে এ বি এবং এ স্কয়ার বি স্কয়ার আছে, A B A square B square, এখানে 2 এবং 4 ছিল না, তাহলে 2 এবং 4 আমরা নিচ্ছি, কেন নিচ্ছি? সূত্র মেলানোর জন্য নিচ্ছি। তো 4 এবং 2 কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাই না? তাহলে আমরা গুণ অবস্থায় কত সংখ্যা নিছি? 8 নিছি, কিন্তু এখানে 8 দেওয়া নাই। তাহলে যেহেতু যেই সংখ্যাটা আমরা এক্সট্রা নিব সূত্র মেলানোর জন্য, সেই সংখ্যাটুকু কি করব? ভাগ করে দেব। এইটা তোমাকে মনে রাখতে লাগবে। কিভাবে? দেখো 8 নিছি, এই যে 8কে আমরা ভাগ করে দিলাম। সব ক্ষেত্রে এই টাইপসের এই শেপে যতগুলো অঙ্ক থাকবে A B A square B square, সব ক্ষেত্রে আমরা 4 A B 2 A square B square নিব, প্রশ্নের ডিমান্ড অনুযায়ী নিব। সূত্র মেলানোর জন্য যে অংশটুকু তুমি এক্সট্রা নিবা সেটাকে কি করব? ভাগ করে দিলেই আমাদের অঙ্ক চলে আসতেছে। এখানে আসলে প্যারা নেওয়ার কোনো কিছু নাই। তো দেখো এইখানে এবার কি করবো, দেখো ভালো করে খেয়াল করো, 1 ভাগে, তো এই যে 4ab a square b square, এই যে 4ab a square b square এই অংশটা না, এই যে এটা, তাহলে এইটার সমাধানটা কি আসতেছে? 24 আসতেছে, এই যে 24, তাহলে 3 আসছে কত? 24। তাহলে আমাদের এটা অ্যান্সার কত পাবো? এটা অ্যান্সার কত পাচ্ছি? এটা অ্যান্সার আমরা 3 পেয়ে যাচ্ছি। আমি এটাকে করলাম না, কারণ এটা করিয়ে দিছি অলরেডি। এই তো এটা একটা সৃজনশীল, এমন হতে পারে। আর ভিন্নভাবে কি হতে পারে? যেমন দেখো 3 নাম্বার এমন হতে পারে যে এ কিউব বি প্লাস হচ্ছে এ বি কিউব, এটা ইকুয়াল what? হ্যাঁ, এবার কি করবেন? এটা তো ভিন্ন টাইপের, ওটা না আসলে বুঝলাম যে এ বি দিছেন এ স্কয়ার বি স্কয়ার, তো 4 নিলাম 2 নিলাম 8 ভাগ করে দিলাম, যেহেতু 8 নিছি। এবার কি করব? A cube B plus A B cube, এটাও আসলে এই শেপেরই অঙ্ক, শুধুমাত্র একটু বুদ্ধি খাটাতে হবে। কিভাবে? ভালো করে খেয়াল করো, এখানে যদি আমরা শুধুমাত্র এ এবং বি যদি কমন নিই দুইটা অংশ থেকে, তাহলে কিন্তু আমাদের এই লাইনটা চলে আসতেছে। কিভাবে দেখো, আমরা কনফিউশনে পড়ি আসলে পরীক্ষায় স্যার যে কোশ্চিন করে, এই কোশ্চিনগুলো আমাদের মানে আমরা যে অঙ্কগুলো করে যাই এগুলোর মধ্যেই থাকে, কিন্তু একটু চেঞ্জ থাকে। এই চেঞ্জটা আমরা বুঝতে পারি না, না বুঝার কারণেই আমরা প্রশ্নগুলো সমাধান করতে পারি না। সো দেখো এইখানে কি কি কমন নিব? এ বি কমন নিই, তাই না? দেখো এখানে তিনটা এ ছিল, আমরা একটা এ কমন নিছি, কয়টা এ থাকবে? দুইটা এ থাকবে। তার মানে এখানে কি হবে? এ স্কয়ার, কারণ বি তো আমরা কমন নিছি, তাই না? এই যে প্লাস, এই যে প্লাস, এ আমরা কমন নিছি, এ লিখবো না। বি তিনটা আছে, একটা কমন নিছি, কয়টা হবে? এক, দুইটা হয়ে যাবে। A B A square B square. দেখো আমাদের এই সৃজনশীলটা চলে আসছে। দেন আমরা কি করব? আবার নিয়ে নিব 1 ভাগ 8, এখানে 4ab এবং 2a square plus b square, এই তো। তার মানে এই অঙ্কটার অ্যান্সার কত আসে? 3। তার মানে এটার অ্যান্সার কত আসবে? 3 আসতেছে, এই তো।
জাস্ট শুধুমাত্র একটা লাইন তুমি যদি করতে পারো পরীক্ষায়, তুমি ভালো রেজাল্ট করতে পারবে। একটা লাইন, এই অঙ্কটার ক্ষেত্রে একটা লাইন যদি করতে পারতা, মানে এবি যদি তুমি কমন নিতে পারতা, তাহলে কিন্তু এই অঙ্কটা করতে পারতা। এটাও কিন্তু সৃজনশীল। দেখবা Dinajpur board, Chattogram board recently প্রশ্ন আসছে এগুলো, কিন্তু আমরা মনে করি যে এই প্রশ্নগুলো মনে হয় আদার্স অন্য জায়গা থেকে, অন্য গ্রহ থেকে আনে। তোমাদের তো এমনও প্রশ্ন যে স্যার এগুলো অঙ্ক করাচ্ছে, এগুলো তো আসেই না। কে বলছে আসে না? এই অঙ্কগুলো আসে না, টেস্ট পেপার খুলে দেখো তো আসে কিনা। তুমি তো অঙ্কই করো না, কীভাবে বুঝবা? আচ্ছা, এবার 3 নাম্বার গেল, হ্যাঁ 4 নাম্বার। এইবার একটু ভিন্ন টাইপের দেখি। আচ্ছা এখানে লিখি, দেখো আইভি দিলাম, তাই না? এখন আমাদেরকে বলছে যে 4ab a square b square। এইবার কি করবো বলেন? খুব তো বললেন যে এবি দিছিলেন, এ স্কয়ার বি স্কয়ার দিছিলেন, 8 নিয়ে 8 ভাগ করে দিলেন। এবার এখানে 4ab বলছি, কিন্তু 2 ছিল না, নাই থাক কোনো সমস্যা নেই। আমাদের এখানে 4ab দেওয়া আছে, মানে আমাদের সূত্র কি 4ab এবং 2a square b square, তার মানে 4ab এখানে 4 দেওয়াই আছে, ওটা আলাদা বসাইতে পারবো। কি দেওয়া নেই এক্সট্রা, আমাদের 2 দেওয়া নেই, তার মানে আমরা এক্সট্রা 2 নিব। কেন নিব? সূত্র মিলানোর জন্য আমরা 2 নিব, এবং যেহেতু 2 নিচ্ছি তাহলে 2টা কি করে দেবো, ভাগ করে দেবো, তাহলেই তো হয়ে যায়। এত প্যারা নেওয়ার কি দরকার? এই যে তার মানে এখানে 4ab 2 a square plus b square, তাই না? এই যে 2 এক্সট্রা নিছি, দেখা যাচ্ছে তো, তাই না? এই যে 2 এক্সট্রা নিছি, 1 ভাগ 2 ভাগ করে দিলাম, 1 ভাগ 2, এইটার অ্যান্সার কত আসছিল? 24, 12 দুগুণে 24, তাই এটার অ্যান্সার কত? 12। এই তো, কে বলছে এগুলো তোমরা পারবো না? খুব ইজি। 5 নাম্বার দেখাই, এখানে 4 দেওয়া নাই, শুধুমাত্র 2ab a square plus b square বের করতে বলছে। এই তো কি দেওয়া নাই? 4 দেওয়া নাই, তাহলে 4 নিয়ে নাও এক্সট্রা, 2 তো দেওয়াই আছে, a square plus b square, তাহলে কি নিলাম আমরা এক্সট্রা? 4 নিলাম, এই যে এক্সট্রা 4 ভাগ করে দিলাম, এটার অ্যান্সার কত আসছিল? 4। এই তো 4 6 24, এটার অ্যান্সার তাহলে কত আসবে? এটার অ্যান্সার কত আসবে? 6 আসবে। এই তো, আর কত অঙ্ক এগুলোর মধ্যেই আছে সবগুলো সৃজনশীল, মানে এই টাইপসের যদি হয়ে থাকে, দেখো তুমি ভালো করে তোমার টেস্ট পেপার খুলে, এগুলো দিয়েই সব থেকে বেশি সৃজনশীল। এবার কিন্তু মানে SSC 2026 তোমরা যারা আছো, এবার এই টাইপসের প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেক বেশি হয়ে আছে। সো একটু মনোযোগের সাথে ক্লাসগুলো করো, এবং আমাদের এই পেজ এবং চ্যানেল তুমি যদি SSC পরীক্ষার্থী হয়ে থাকো বা তোমার রিলেটেড কেউ হয়ে থাকে, অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাকে মেনশন করে দাও, কারণ আমাদের এই চ্যানেল এবং পেজে অসংখ্য ক্লাস আছে যেগুলো তোমার মাথায় অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছিল যে এই সমস্যাগুলো কিভাবে সমাধান হবে, আমাদের এই ক্লাসগুলোতে তোমার ওই সমস্যাগুলোর সমাধান আছে। যদি একটু মনোযোগের সাথে ক্লাস করো তবেই বুঝতে পারবে। সো আবার এক নতুন সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। এই প্রশ্নগুলো যদি তোমাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে বা মনে করতেছো যে পারছি না, আমার মেইল দেওয়া আছে, তুমি মেইলে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের অফলাইন ক্লাস হচ্ছে প্রিজম কোচিং সেন্টার, এটা দিনাজপুরে, হটলাইন নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পেজটিকে ফলো দিয়ে নিলে আপডেট যে ক্লাসগুলো আছে, আমরা কিন্তু প্রতিদিন আপডেট ক্লাস দেবো। আপডেট ক্লাসগুলো তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। আর বিশেষ করে তুমি যদি ম্যাথে দুর্বল থাকো তাহলে তো তোমার এটা হচ্ছে ঔষধ হয়ে গেল, মেডিসিন হয়ে যাবে যে প্রতিদিন তুমি আমাদের পেজের সাথে থাকবে। সো আবার নতুন একটা সমাধান ক্লাসে থাকবে।